তাদের পায়ের উপরে গিয়ে পড়ে থাকবো, এইটা এটা তো না।
আলাইকুম দর্শক, এবার ইসকনের সব ভণ্ডামি ফাঁস করলো লাইভে এসে এই আপুটি। চলুন দর্শক, আমরা সর্বপ্রথম দেখেছি এই আপুটি কি বলেছে।
ভারত Bangladesh কে শোষণ করতেছে, Bangladesh কে চাকর মনে করতেছে, সেখানে আমরা তাদের পায়ের উপরে গিয়ে পড়ে থাকবো, এইটা এটা তো না। আমার কথা হচ্ছে যে আমরা যে একটা রেভলিউশনের পরের Bangladesh, এই পরের Bangladesh টা কেন শেখ হাসিনা Bangladesh কে হিন্দুত্ববাদ প্রতিষ্ঠিত করতে চাইছে, ওইটাকে Bangladesh এর মানুষ মেনে নেয় নাই। পনেরো বছর শেখ হাসিনা চেষ্টা করছে ভারতীয় তাবেদারি করে, শেষ পর্যন্ত সে কিন্তু টিকতে পারে নাই। ঠিক একই ক্রাইটেরিয়ায় যারা ভারতের পক্ষ নিয়ে এই সময়ে মানে চামচামি করবে, তাদেরকে Bangladesh এর মানুষ ওই শেখ হাসিনার মতোই ভারতে পাঠায় দিবে। আজকে আচ্ছা, আমার কথা হচ্ছে যে ধরেন ভারত আমাদেরকে যদি আমাদেরকে ভিসা না দেয়, কাদের লস? আমাদের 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 কোনো লস নাই, আমাদের ফরেন কারেন্সি সেভ হবে। ওদের এক্সপোর্ট বন্ধ হইলে কোনো সমস্যা নাই, অন্য দেশ থেকে আমরা এক্সপোর্ট করব। এদের কাছে আমাদেরকে এই মানে দাসত্বের Bangladesh এর মতো করে চলতে হবে। আমাদের দেশের সরকার, যে সরকারি ক্ষমতায় আসুক, তারা ভারতের দালালি করবে, এটা তো কোনোভাবেই মানতে পারি না। আজকে কয়েকদিন থেকে ইসকনকে নিয়ে, ইসকন Bangladesh এ একটা সন্ত্রাসী সংগঠন হিসেবে আবির্ভাব হয়েছে। এই যে ইসকন Bangladesh এ এত বছর আধিপত্য বিস্তার করছে, Bangladesh এর অন্যান্য যে যে হিন্দু সংগঠনগুলো, কি কি বলে এদেরকে, হিন্দু ধর্মসভা, তারপরে হিন্দু পুরোহিতদের সভা, তারপরে হিন্দু মঞ্চ, আরো কি কি যেন আছে, হিন্দু জাগরণ, এই যে এই যে এরা এরা কি করে, যখন বিশ্বজিৎকে খুন করলো কোপায়া ছাত্রলীগ, যে ইসকনের লোকজন, তখন আপনারা কোথায় ছিলেন? তারপরে আমাদের গয়েশ্বর দাদাকে যখন মানে রক্তাক্ত করলো, নিপুণকে নিয়ে জেলখানার মধ্যে অনৈতিকভাবে তার উপরে টর্চারিং করা হয়েছিল, তাকে গরুর মাংস খাইতে দিছিল, তা এগুলা কেন কেন করা হয়েছে? তো এগুলার বিরুদ্ধে কি আপনারা প্রতিবাদ করছিলেন? আজকে একজন মুসলমানকে টেনে নিয়ে, সাধারণ মানুষের কাছ থেকে টেনে নিয়ে খুন করলো, হত্যা করলো এই সন্ত্রাসী বাহিনী। এবং দেখেন চিটঙ্গে যতগুলো অ্যারেস্ট হয়েছে সব যুবলীগ, ছাত্রলীগের গুন্ডা বাহিনী। তাহলে এরা কা এরা কারা? এরা হচ্ছে ইসকনেরই সদস্য, এবং এরা হচ্ছে ভারতীয় গোয়েন্দা সংস্থা এবং ভারতীয় শিবসেনা এবং ভারতীয় যে আরও কি এজেন্ট ফেজেন্ট আছে এদের এক্সটেনশন। তো এই জায়গাতে আমাদের দেশের মানুষকে, মানুষের বুঝে যে ভারতের জন্য Bangladesh এর Bangladesh এর মানুষের ভারতকে আসলে প্রয়োজন নাই। আমি অস্ট্রেলিয়াতে থাকি, আমার নেইবার কান্ট্রি হচ্ছে নিউজিল্যান্ড। নিউজিল্যান্ড সবসময় অস্ট্রেলিয়ার মানে পলিটিক্স, জিও পলিটিক্সের সাথে অ্যালাইনমেন্ট রেখে তাদের রাজনীতি করে, এবং তারা দুইটা কান্ট্রির মধ্যে হিউম্যানিটি বা হিউম্যান রাইটস যে মানে ইস্যুগুলা থাকে, এরা খুবই কনসার্ন অ্যাবাউট বোথ কান্ট্রি। তাহলে আমাদের দেশের হিউম্যান রাইটস কই? মোদির দেশের লোকজন বর্ডারে আমাদের মানুষ মারে, আমাদের দেশের রাজনৈতিক প্রত্যেকটা জায়গায় তাদের খবরদারি চলতে হবে। আমরা কিভাবে ট্রানজিট চালাবো, আমাদের এয়ারপোর্টে কারা নামবে বা আমাদের পোর্টে কাদের জাহাজ আসবে, এই সমস্ত কিছু তারা কেন তদারকি করবে? Bangladesh কি পাকিস্তান থেকে আলাদা হয়েছে কি ভারতের চামচামি করার জন্য? আমি Bangladesh এর যারা রাজনীতি করে তাদের তাদের কাছে আমাদের আসলে প্রত্যাশা ধ্বংস হয়ে যাচ্ছে। পাঁচ তারিখের সময়কালে আপনারা যে ঐক্যবদ্ধ ছিলেন, সেই ঐক্যবদ্ধ থাকার সময়টা কিন্তু যে পর্যন্ত একটা সরকার গঠন না হবে, মানে জনগণের সরকার, কিন্তু পাঁচ তারিখের পরে সবাই আপনারা বিভক্ত হয়ে গেলেন। জামাত জামাতের মতো কথা বলতেছে, বিএনপি বিএনপির মতো কথা বলতেছে, অন্যান্য রাজনৈতিক দল অন্যান্যভাবে কথা বলতেছে, মানে সবাই ক্ষমতা পাওয়ার জন্য অস্থির হয়ে গেছেন। মন্ত্রী মিনিস্টার আপনারা পরে হয়েন। এই যে হাজার হাজার ছেলেপেলেরা রক্ত দিল, এই যে রেভলিউশনের পরের Bangladesh এ, why you guys not united? আমজনতার question. United থাকলে তো এটা হইতে পারে না। আজকে ইসকনের পক্ষ নিয়ে অনেকে কথা বলতে চায় না বা ইসকনের বিপক্ষ কথা বলতে চায় না, একটা কি বলে সহ অবস্থান করতেছে। কেন এই isckon Bangladesh এ বন্ধ করতে হবে? এদের কোনো রেজিস্ট্রেশন আছে Bangladesh এ? আমার জানা নাই। তাহলে এরা কিভাবে এদের এত বছরে এদের কার্যক্রম Bangladesh এ চালাইছে? এতগুলা মন্দির দখল করলো কিভাবে? এতগুলা জায়গা দখল করলো কিভাবে? উত্তরাতে এদেরকে কেন আপনার এই যে চোদ্দ বিঘা না কত বিঘা জমি দেওয়া হয়েছে? What for? আমাদের দেশের মাদ্রাসাগুলোর জন্য তো এরকম জমি বরাদ্দ দেয় না সরকার। তাহলে এরা কারা? এরা আমরা আমি বললাম না যে ইসকন ফিসকন এগুলা সব হচ্ছে জঙ্গি, এগুলা আবার জায়গা উঠতেছে। এই যে সামনে চোদ্দই ডিসেম্বর আসতেছে বুদ্ধিজীবী দিবস, এটাকে কেন্দ্র করে আবার নতুন natok করবে। পাঁচ তারিখের পরে এরা কোথায় ছিল? সব কিন্তু পলাইছে। তাহলে এরা আবার আবির্ভাব হয়েছে কিভাবে? প্রশাসন ঠিকভাবে এদেরকে টেক কেয়ার করে নাই, গোয়েন্দা সংস্থা এদেরকে টেক কেয়ার করে নাই। এবং মজার ব্যাপার হচ্ছে আজকে যশোর, কুষ্টিয়া বা অন্যান্য জেলা মাগুরাতে খোঁজখবর নিয়ে দেখলাম ওখানে হিন্দুদের এই ইসকনের অফিস পাহারা দিচ্ছে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী। আপনারা পাহারা দেওয়ার দরকার নাই, দেখেন এদের কেউ কিচ্ছু করবে না। আমরা তো পাঁচ তারিখের পরে মন্দির পাহারা দিচ্ছে আমাদের দেশের ইসলামী সংগঠনগুলো বা সমস্ত রাজনৈতিক দলের নেতারা, কি সম্মান রাখছে এরা? আমার কথা হচ্ছে যে আজকে যদি একটা হিন্দুকে এরকম মারতো তাহলে এরা কি করতো? এরা কি করতো? একজন এদের এই দুই নাম্বার লুচ্চা ধর্ষণকারী, ছোটদের বলৎকারী, এদেরকে এই একটা সন্ত্রাসীকে অ্যারেস্ট করার পর এইরকম একটা ঘটনা ঘটছে Bangladesh এ। আমাদের দেশের মানুষকে আর কিভাবে ভালো পরিচয় দিতে হবে? আমরা না আমাদের দেশে তালেবানকে প্রশ্রয় দেই না, আমাদের দেশে কোনো জঙ্গিবাদ নাই, আমাদের দেশে কোনো কি বলে এটাকে, সাম্প্রদায়িক দাঙ্গা হওয়ার কোনো পসিবিলিটি নেই। যারা আজকে বলতেছেন যে Bangladesh এ সাম্প্রদায়িক দাঙ্গা হবে, ইম্পসিবল। এই দেশের চুরানব্বই পার্সেন্ট মুসলমান এখন পর্যন্ত দেশের মানুষকে ভালোবাসে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ডাজন্ট ম্যাটার। যদি ওই রকম হইতো তাহলে এই যে কালকে যে পরশুদিন যে ঘটনাটা ঘটলো, একজন আইনজীবীকে হত্যা করছে, মুসলমান যদি একসাথ হয়ে একটা হিন্দু Bangladesh এ থাকতে পারতো না তো? তাহলে আমাদের দেশের হিন্দুদেরকেও বুঝতে হবে তাদের একটা অংশকে এই উগ্র হিন্দুরা ইউজ করে তাদেরকে এজেন্ডা বানিয়ে ভারতের টিভি চ্যানেলগুলোতে Bangladesh এর বিরুদ্ধে নেগেটিভ ন্যারেটিভ দাঁড়া করাইতেছে। এখন পর্যন্ত তারা কি তৎপর? মানে একটা আইনজীবীকে হত্যা করলো একটা অবৈধ সংগঠন, এটা নিয়ে ভারত কথা বলে না। আর এই ভারত এখন আসছে মানে হিন্দুদের নিয়ে কথা বলতে। Bangladesh এর কিসের কিসের ঘোড়ার ডিমের এরা আমাদের প্রতিবেশী কান্ট্রি, বুলশেট। মানুষ Bangladesh এর স্বার্থে ভারতের সাথে আমাদের সম্পর্ক থাকবে, Bangladesh এর স্বার্থের বাইরে শুধু তাদের স্বার্থের জন্য যে রাজনৈতিক দল তাদের সাথে আতাত করবে, কথা বলবে, ডিফেন্ড করতে চাবে, Bangladesh এর মানুষ তাদেরকে বয়কট করবে। এটাই হওয়া উচিত। আরেকটা জিনিস হচ্ছে যে আমরা আমরা কি চাই জানেন? Bangladesh এর বিএনপি, জামাত, ছাত্র সংগঠন, প্রত্যেকটা রাজনৈতিক দল বা অরাজনৈতিক দল বা ছাত্র সংগঠন বা মানবাধিকার সংগঠন, প্রত্যেকে একটা ইউনাইটেড প্ল্যাটফর্মে জাতীয় ঐক্য তৈরি করেন। এই ভারতীয় আগ্রাসন থেকে Bangladesh কে আমাদের বাঁচাইতে হবে, কোনোভাবে এদের সাথে কোনো আপোষ করা যাবে না, ইম্পসিবল। আমি আমার কাছে যেটা সবচেয়ে মনে মানে মজার ব্যাপার দেখেন, Bangladesh এ শেখ হাসিনা পতনের পর আমাদের জিডিপি বাড়ছে, তারপর হচ্ছে আমাদের রিজার্ভ বাড়ছে, আমাদের গার্মেন্টসের অস্থিরতা যে স্থিতিশীল অবস্থায় চলে আসছে, তারপরে হচ্ছে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ছাত্ররা শিক্ষাক্ষেত্রে শিক্ষা যোগদান করছে, তারা পরীক্ষা দিচ্ছে। ওই সময়ে ছাত্রদের ভিতরে একটা আন্দোলন, ছাত্রদের ভিতরে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করে দিয়ে সেখানে একটা অরাজকতা সৃষ্টি করতেছে। তারপরে এই প্রথম আলোর অফিসে গিয়া এই গরু কাটা নিয়ে একটা কাহিনী দিয়ে শেষ পর্যন্ত ইসকনের এই সন্ত্রাসীকে অ্যারেস্ট করার পর একটা আইনজীবীকে হত্যা করছে। এগুলা সবকিছু হচ্ছে পরিকল্পিত।
এই আপুটির কথা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে ভিডিও পর্যন্ত, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।